সবাই মুখে শুনতাম দারাজের প্রোডাক্ট নাকি খারাপ, কিন্তু আমাকেও এভাবে ঠকাই দিবে তা কখনোই কল্পনা করতে পারি নাই। দারাজের তিনটা প্রোডাক্ট কিনলে নাকি ডেলিভারি চার্জ ফ্রি এবং ডিসকাউন্ট দিতেছে, সেই জন্য আমিও কিছু প্রোডাক্ট নিয়ে নিয়ে আমার প্রয়োজন মতো একটা পাপ, একটা ম্যাজিক তোয়ালে এবং একটা ব্যাগ। তো আমি খুশিতে কিন্তু আত্মহারা ছিলাম। প্রায় এক মাস পরে আমার হাতে পার্সেলটা আসে অর্ডার করার পর। আমি কিন্তু অনেক এক্সাইটেড ছিলাম, আমার প্রোডাক্টটিও মনে করছিলাম যে আমাকে তারা ভালোভাবে দিবে, কিন্তু দারাজ জানি আমাকেও এভাবে ঠকিয়ে দিবে তা কখনোই কল্পনা করতে পারি নাই। আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে বুঝবেন দারাজ যে মানুষকে কিভাবে ঠকায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দারাজ থেকে অনেক ভালোবেসে আমি কিন্তু তিনটা প্রোডাক্ট অর্ডার করছিলাম। তো দেখেন এই তিনটা প্রোডাক্টই খুব সুন্দর ছিল, কিন্তু আমি যেরকমটা আশা করছিলাম এবং টাকার অ্যামাউন্টটা যেমন ছিল প্রোডাক্টগুলো তেমনই ছিল না। এই প্রোডাক্টগুলো দেখার পর আপনার ভাইয়া কিন্তু খুবই রাগিয়ে গেছিল। ও বলছিল বারবার দারাজ থেকে কিছু নিও না, দারাজের রিভিউগুলো খারাপ, তুমি আইনো না। তাও তার উপর দিয়ে আমি বলছিলাম যে আমার প্রোডাক্টগুলো খুবই ভালো লাগছে, তুমি আইনা দাও। তো কে শুনে কার কথা, আমার মতো এরকম পাগলকে অবশ্যই জানাবেন। হাতে টাকা থাকলে একটু হাতে রাখতে ইচ্ছা করে না, খালি এটা সেটা বিউটি প্রোডাক্ট কিনতে ইচ্ছা করে। আমার খুব ইচ্ছা যে বিউটি প্রোডাক্টগুলো কিনবো, তাই আমিও খুব শখ করে এগুলো অর্ডার দিছিলাম, কিন্তু এভাবে যে ঠকাই দিবে। তো কি ঠকাইছে আমি বলি। ব্যাগটা খুবই সুন্দর ছিল, দেখা গেছিল যে নকশি কাতার কাজ, বাট ব্যাগটার কাজ ছিল কি জানেন, আগে যে স্কুলে তুলি বেঁধে যাইতাম ওই তুলির কাপড়গুলা ছিল। যাই হোক, পাপগুলা মোটামুটি ভালো ছিল, পাপগুলা খুবই পছন্দ হয়েছে। এবার আসি তোয়ালেটার কথা। তোয়ালেটা এতটা বাজে বাজে ছিল, কি বলবো গাইস, আড়াইশো টাকা নিচে তোয়ালেটা এত ছোট্ট, মানে আমার ওয়াজিয়ার মাথায় দিলে হবে। আমি খুবই হাসি খুশি দেখাইতেছিলাম ভিডিওটার ভিতরে, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে খুবই বকা দিবে তার জন্য, কিন্তু সে বুঝে ফেলছে যে আমার হাসিটাও কিন্তু ফেক, তার জন্য আমাকে বকাবকি করতেছিল। সাথে আমার মাও বলতেছিল এগুলা কেন আনছো, এগুলা অযথা টাকা নষ্ট করছো। আমি বলছিলাম মা দেখতে তো খুব সুন্দর মনে করছিল তাই অর্ডার দিছিলাম। এই যে দেখেন আপনাদের ভাইয়া খুব বকাবকি করতেছিল, তাও আমি হাসি মুখে বলতেছিলাম না আমার খুব পছন্দ হয়েছে। কি আর করার গাইস, এতগুলা প্রোডাক্টের টাকা, এতগুলা টাকা আমি হুদো জলে হালাইলাম। তো প্রোডাক্টগুলা ছিল ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু অযথা আমি যদি এটা মার্কেট থেকে আনতাম প্রায় মনে হয় ব্যাগটা আপনার দেড়শো টাকা দুইশো টাকা নিত, আর এই গামছাটা মনে হয় পঞ্চাশ টাকাও নিলে হই না। আর পাপগুলার কথা কি বলতাম, একটা পাপ দশ টাকা করে, তো আমার অযথা পাঁচশোটা টাকা লস হইলো। তো আমার মতো কে কে দারাজ থেকে প্রোডাক্ট এনে এভাবে প্রতারিত হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে দেখতে চাই। না আমি কি একা দারাজ থেকে ঠকলাম? সবাইকে একটা কথা বলবো, অবশ্যই রিভিউ দেখে কিনবেন, আর দারাজ থেকে না কেনাটাই ভালো মনে করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।